যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটা অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। আমি একটা রাজনৈতিক দল, আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, এটা আমাদের জন্য শোভনীয় নয়, শালীন নয় যে আরেকটা দল থাকবে কি থাকবে না সেই সম্পর্কে কমেন্ট করা। নির্বাচনেই সিদ্ধান্ত হবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না।
আওয়ামী লীগের সুরে কথা বলছে বিএনপি। রয়ের খেলা কি তবে শুরু? কি করছেন স্বরাষ্ট্র উপদেষ্টা? আইন শৃঙ্খলা পরিস্থিতির এত অবনতি কেন? র্যাব কেন নিষ্ক্রিয়? এমন নানা আলোচনা এখন বাংলাদেশের টক অব the country.
আমরা দেখছি আপনাদের ভাষার সাথে আওয়ামী লীগের ভাষা মিলে যাচ্ছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনশো মন্ত্রী এমপি পালিয়ে যাওয়ার পর দেশের মানুষ স্বপ্ন দেখেছিল একটি নতুন বাংলাদেশের। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর সেই স্বপ্ন যেন আরও পুঞ্জীভূত হয়। বাংলার কৃষক, শ্রমিক থেকে শুরু করে সর্বস্তরের মানুষের অন্তরে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় জন্মে। এরপরেও বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য দেখা দেয়, যে কারণে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার ডাক দেয় জাতীয় ঐক্যের। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস না পেরোতেই সেই ঐক্যে ফাটল ধরে।
আপনারা সেদিন পল্টন ময়দানের সেই লক্ষ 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 মানুষদেরকে টিয়ার গ্যাসের সামনে পেলে মঞ্চ থেকে পালিয়েছেন, এই দেশের মানুষ বলে যায়নি। কিন্তু নাহিদ ইসলামেরা, আসিফ মাহমুদরা এই দেশ থেকে পালায় নাই। তারা তেসরা আগস্ট, চৌঠা আগস্ট, পাঁচই আগস্ট প্রতিটি দিন রাজপথে ছিল।
বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রনেতাদের জুলাই ঘোষণাপত্র ইস্যুকে কেন্দ্র করে সরকারের সাথে ছাত্রদের এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সাথে দৃশ্যত দূরত্ব তৈরি হয়। আর এই সুযোগেরই যেন অপেক্ষায় ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং হাসিনার কেশিয়ার খ্যাত এস আলম গ্রুপ। দুটি শর্তে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা নগদে বিক্রি হয়েছেন বলে অভিযোগ রয়েছে। প্রথম শর্ত, শাহাবুদ্দিন চুপ্পুকে প্রেসিডেন্ট হিসেবে রাখতে হবে, আর দ্বিতীয় শর্ত, আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করতে হবে। নাম প্রকাশে অনিচ্ছুক ওবায়দুল কাদেরের আস্থাভাজন সিঙ্গাপুরের এক ব্যবসায়ী জানান, এস আলমের মধ্যস্থতায় বিএনপির শীর্ষ নেতারা ফাঁদে পা দিয়েছেন, নগদ প্রলোভনের কাছে তারা হেরে গেছেন, আর সেই ফাঁদে পা দিয়েই এখন লাগাম ছাড়া কথাবার্তা বলছেন বিএনপি।
এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে সেখানে অন্যান্য শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে থাকে এবং তখন জনগণের যে চাহিদা, সেই চাহিদা থেকে তারা পুরোপুরিভাবেই বঞ্চিত হয়। নির্বাচনটা দ্রুত হওয়া দরকার।
কেন বলি এই কথাটা আমি অনেকবার বলার চেষ্টা করেছি।
পাঁচই আগস্টের পর ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা, তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে, আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না। খুর পার্টি এবং পায়ের রক কাটা পার্টি, এরা কারা এদেরকে জনগণ জানে না। ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে।
বিএনপিকে যারা ভিন্ন শিবিরে ঠেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন, এটার পরিণতি কিন্তু ভালো হবে না।
সিঙ্গাপুরে ওবায়দুল কাদেরের ব্যবসা দেখাশোনা করা ওই ব্যক্তি দাবি করেন, নগদ লেনদেনের পর থেকেই বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা জামায়াত এবং ছাত্রদের বিরুদ্ধে বিষোদ্গার শুরু করেন।
ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি আপনার ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকে তাহলে তো আপনার সেখানে নিরপেক্ষ থাকতে পারবে না।
তোমাদের মুখ থেকে এই ধরনের কথা আমরা আশা করি না। এবং তাদের কথাবার্তার যে ধাঁচ, আজকে আমাদের ছাত্র ভাইদের কথাবার্তা যে ধাঁচ একই রকম। ভারতের দোসর আওয়ামী লীগ, তাদের দিকে যারা বিএনপিকে ঠেলে দিতে চায়, আমি বলবো আপনারা নিজের চেহারাটা আয়না দিয়ে দেখুন।
এদিকে বিএনপি নেতাদের ওলটপালট বক্তব্যে ছাত্ররা ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা দিশেহারা হয়ে সম্মিলিতভাবে ফেসবুকে স্ট্যাটাস দিতে থাকে।
ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং তার যারা দোসর ছিল, তারা তাদের জায়গা থেকে এখন তার অবলম্বন আছেই একটা, এটা তাদের খুঁটি। এই খুঁটিটা হচ্ছে গুজব খুঁটি। এই খুঁটির উপরে দাঁড়িয়ে এখন তারা বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করতে যাচ্ছে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে যাচ্ছে। তারা আসলে যে এক প্রকার আসলে মানে ছাগলের উত্তরসূরি, এটা বাংলাদেশের মানুষ এখন জানে।
আপনারা যদি এই তরুণ প্রজন্মর কথা আপনারা বুঝতে ব্যর্থ হন, আওয়ামী লীগের জয় পরিণত হয়েছে, পরবর্তীতে যারাই নীতি নির্ধারণের পর্যায়ে আসবে, এই তরুণ প্রজন্মের ভাষা যদি আপনারা বুঝতে ব্যর্থ হন, তাহলে আওয়ামী লীগের পরিণতির মতোই আপনাদের পরিণতি হবে।
ছাত্রদের তিনজন উপদেষ্টা থাকার পরেও এই প্রশাসন বিএনপির লোকজন নিয়ন্ত্রণ করছে বলে অভিযোগ করেন তারা। তবে জানা যায়, বিএনপি একা নয়, বিএনপি এবং জামায়াত যৌথভাবে এই প্রশাসনকে পরিচালনা করছে, যেখানে জুলাই আন্দোলনের ছাত্ররা অনেকটাই কোণঠাসা। তাদের দাবি দেওয়া বা তাদের অভিযোগ কেউ আমলে নিচ্ছে না। ছাত্রদের এমন নাজুক অবস্থা দেখে আওয়ামী লীগের গুজব সেলের নাজমুল সহ অনেকেই সক্রিয় হয়ে উঠেছেন অনলাইনে। তারা একের পর এক বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রনেতাদের নিয়ে প্রোপাগান্ডা শুরু করেছে।
প্রফেসর ইউনূসের পদত্যাগ কার্ড, এটা একটা লেটেস্ট কার্ড তারা খেলছে। আপনারা জানেন দুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা ফেক পদত্যাগপত্র তারা তারা ভাইরাল করবার চেষ্টা করেছিল। ইয়াং উপদেষ্টাদের কথা বলা হয়েছে, তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে, বিভিন্ন গুজব তারা ছড়ানো ছড়ানোর চেষ্টা করেছে।
তবে ঘটনা যাই ঘটুক, এসবের পেছনে যে কলকাঠি নাড়ছে ভারতীয় গোয়েন্দা সংস্থা, তা মনে করছেন বিশ্লেষকরা। ভারতের গোয়েন্দা সংস্থা এবং এস আলম গ্রুপ বিএনপির ঘাড়ে বন্দুক রেখে জামায়াত এবং ছাত্রদের শিকারের চেষ্টা করছেন বলে মনে করেন সংশ্লিষ্টরা।
ভারতীয় সাম্রাজ্যবাদ এত সহজে বাংলাদেশে তাদের এত বড় পরাজয় মেনে নেবে, এবং গত পাঁচ মাস ধরে আপনারা দেখেছেন যে কিভাবে তারা একটার পর একটা ষড়যন্ত্র করে গেছে।
এদিকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতোই বিএনপি ফ্যাসিবাদী রূপে ফিরতে পারে বলে আশঙ্কা করছেন ছাত্ররা।
যারা বাংলাদেশপন্থী তাদের মধ্যকার নির্বাচন হবে। বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না।
সব মিলিয়ে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন ও প্রত্যয় দেখিয়েছিল ডক্টর ইউনূস সরকার, সেই স্বপ্ন যেন এখন ভূলুণ্ঠিত হতে চলেছে।
আরে আপনারা কারা সেটা বলেন না।
আমরা কারা সেটা তো আমরা সময়ে উত্তর দিব যখন আমরা ব্যালট রেভলিউশন করব।
তো সেটা তখন বলবেন, এখন কেন বলতেছেন?
কিন্তু আপনাদের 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 যে সময়গুলো পুড়িয়ে আসছে,
যখন সময়ের উত্তর আপনি বলেন আপনি কে? আপনি তো আপনার আপনি তো পার্টি না, আপনি কি?
আপনারা তিন তারিখে রুমের ভিতরে ঘুমেছিলেন, সেই জন্য আপনারা জানেন না আমরা কারা। আমরা হলাম তারা যারা বেগম জিয়ার জীবন ফিফটিন ইয়ার্সে যারা আপনারা মুক্ত করতে পারেন নাই, আমরা তারা যারা বেগম জিয়াকে মুক্ত করে দিয়েছি।
আমরা আমি।
আমরা তারা যেখানে হলো আমাদের কারণে আপনার ভাইস অ্যাক্টিং চেয়ারম্যান হলো তার মামলাগুলো উঠে।
এদিকে উপদেষ্টা হয়েও বিশেষ কোনো অবদান রাখতে না পারায় জনপ্রিয় লেখক ও কলামিস্ট ডক্টর আসিফ নজরুলের জনপ্রিয়তা তলানিতে গিয়ে ঠেকেছে। সম্প্রতি তার ফেসবুক স্ট্যাটাসের নিচে কমেন্টগুলো থেকে সহজেই এটা অনুমেয়। রাজনৈতিক সংশ্লিষ্টরা মনে করেন, সংস্কারের অপেক্ষা না করে দ্রুত নির্বাচন দিয়ে ক্ষমতায় যেতে বিএনপি যে তোড়জোড় শুরু করেছে তাতে আখেরে বিএনপিরই ক্ষতি হবে। তারা দুই বছরের বেশি টিকতে পারবে না। যথাযথ সংস্কার না হওয়া এবং আওয়ামী পুনর্বাসনই তাদের জন্য বুমেরাং হয়ে ফিরে আসবে। এছাড়া দেশব্যাপী সর্বত্র বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে উঠেছে দেশের জনগণ। পরবর্তীতে আওয়ামী ফ্যাসিস্টের মতো নতুন কোনো ফ্যাসিস্টকে তারা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করবে কিনা সেটাও জনগণের উপর নির্ভর করবে।
পাঁচই আগস্টের পরে আপনাদের নেতাকর্মীরা পথে ঘাটে যেই লেভেলের চাঁদাবাজি শুরু করেছে, দখলদারিত্ব শুরু করেছে, এই কারওয়ান বাজারের প্রতিটি সবজি দোকান থেকে তারা চাঁদাবাজি করছে। যেই চাঁদাবাজি আওয়ামী লীগ করত, যেই চাঁদাবাজি ছাত্রলীগ করত, যেই চাঁদাবাজি যুবলীগ করত, এখন আপনারা সেই চাঁদাবাজির হাত হস্তান্তর করে নিজেদের হাতে নিয়েছেন।
এদিকে আওয়ামী সংশ্লিষ্টরা মনে করছেন, বিএনপি কোনো মতে ক্ষমতায় গেলেও তারা কিন্তু দু বছরের বেশি টিকতে পারবে না। এরই মধ্যে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আওয়ামী লীগ এতটাই রাজনৈতিকভাবে সক্রিয় হবে যে বিএনপি ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে। আর এ স্বপ্নেই যেন এখন বিভোর আওয়ামী লীগ ও ছাত্রলীগের লোকজন, যে কারণে অনলাইনে তাদের প্রোপাগান্ডা সেল আগের চেয়ে অনেক বেশি সক্রিয় হয়েছে।
দৃশ্যত বিএনপি গত পনেরো বছরে কিছুই করতে পারেনি। তারা গড়ে তুলতে পারেনি কোনো শক্ত আন্দোলন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। ছাত্রদের রক্তের উপরে দাঁড়িয়ে তারা এখন নতুন করে ক্ষমতায় যাবার স্বপ্ন দেখছে, আর তাদের এই মনোভাবই যেন তাদের দিন দিন অহংকারী করে তুলছে।
প্রায় পনেরো বছর বঞ্চিত, এই নির্বাচনের মাধ্যমে আমাদের জনগণ তারা তাদের প্রতিনিধিকে নির্বাচিত করবার একটা সুযোগ পাবেন।
বিএনপি যদি জামায়াত এবং ছাত্রদের সাথে ঐক্য রেখে সামনের দিকে না এগুতে পারে এবং আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের সিদ্ধান্ত থেকে সরে না আসে, তাহলে কঠিন বিপর্যয় অপেক্ষা করছে সামনে। বিস্তারিত আরও থাকছে পরের পর্বগুলোতে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।